Assalamu alaikum everyone, my name is Shakawat Hossen, welcome back to my another video. তো আজকে আমরা আছি আমাদের খালের বিলগুলোতে, ফসলের মাঠগুলো, যেগুলোতে পানি এখন পুরো ভরপুর হয়ে গেছে। সুন্দর একটি দৃশ্য, দেখুন যেন চারদিকে পানি থই থই করছে। প্রকৃতি অনেক সৌন্দর্য। আসলে দেশের এই অবস্থায় বাড়িতে আসা, গ্রামের মধ্যে এত সুন্দর দৃশ্য দেখতে পাবো মাথায়ও ছিল না। এসে দেখি পুরো ফসলের মাঠগুলো পানিতে পুরো ভরপুর হয়ে গেছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছে, মনটা অনেক প্রফুল্ল হয়ে গেছে। তো এই পানিগুলো কিন্তু পুরো ফসলের ক্ষেতগুলোতে নষ্ট করে ফেলছে, সুন্দর হলেও। যেহেতু এখন আমাদের ফসলের মাঠগুলোতে বীজ বপন করা হয়েছিল, এখন যে আমরা এটাকে রোয়া বলি, যে অনেক জায়গায় হালি বলে, এগুলা রোপণ করা হবে।
জমি।
তো এই সময় এই করা মানে কৃষকদের অনেক ক্ষতির কারণ হয়ে দাঁড়াইছে। তো দেখা যাচ্ছে অনেকে এটা নিয়ে হতাশ। আল্লাহ যা করে ভালোর জন্যই করে। অনেকে আবার এগুলো নিয়ে মাথা ঘামায় না। দেশের যে পরিস্থিতি, অনেকে হতবিম্বত হয়ে দেখে আছে, দেখে আছে, একদিকে তাকিয়ে আছে। তো সবাই দোয়া করবেন যাতে আল্লাহ এই পরিস্থিতি থেকে আমাদের সুন্দরভাবে একটা সুন্দর দেশ উপহার দেয়, যাতে মানুষ নির্যাতিত না হয়, জুলুমের শিকার না হয়। That's all. সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। এ হলো আমার প্রথম ভিডিও। আমি ক্যামেরার সামনে কথা বলতে অনেক লজ্জাবোধ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।